প্রিয় বন্ধুরা, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করে সত্তর হাজার জিঞ্জির দ্বারা আবদ্ধ করে সত্তর হাজার পর্দার আড়ালে রেখে দিয়েছিল। সে জিঞ্জির এত বড় ছিল যে একটা তেজি ঘোড়া সহস্র বছর পাড়ি দিলেও তার একটি প্রান্ত অতিক্রম করতে পারবে না। ফেরেশতাগণ কেউ জিঞ্জিরের শব্দে ভয় ভয়ে মৃত্যুর কাছে যেত না। সুতরাং মৃত্যু যে কি জিনিস তারা সেটা জানত না। একদিন আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের ডেকে মৃত্যুকে পর্দার আড়াল থেকে উন্মোচন করলেন। কিন্তু ফেরেশতাগণ মৃত্যুর ভয়ানক আকৃতি দেখে ভয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়লেন। তারপর মহান আল্লাহ তাআলা হাজার বছর পর ফেরেশতাদের জ্ঞান ফিরিয়ে দিলেন। ফেরেশতাগণ জিজ্ঞাসা করল, হে আল্লাহ, এর থেকে বড় কিছু কি আপনি সৃষ্টি করেছেন? তখন মহান আল্লাহ তাআলা বলেন, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি এবং আমি এর চেয়েও বড়। অতঃপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে মৃত্যুর উপর ক্ষমতাবান করলাম। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার কি এমন ক্ষমতা আছে যে আমি মৃত্যুকে এই আয়ত্তে রাখতে পারি? তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে মৃত্যুর চেয়েও সহস্রগুণ শক্তি প্রদান করলেন। ফলে আজরাইল আলাইহিসসালাম মৃত্যুকে স্বীয় ডান হাতের মুঠোয় আবদ্ধ করে ফেললেন। আর তখন থেকে আজরাইল আলাইহিসসালাম এর নাম হলো মালাকুল মউত, অর্থাৎ মৃত্যুর অধিপতি। তারপর মালাকুল মউত আল্লাহর কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনি আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা আমি আসমান ও জমিনের সর্বত্র ঘোষণা করতে চাই। আল্লাহ তাআলা মালাকুল মউতকে অনুমতি দিলেন। তিনি বজ্র নিনাদে তা ঘোষণা করলেন। সুতরাং আমাদের কারো মৃত্যু হলে আমরা যাতে আজরাইল আলাইহিসসালামকে না দোষারোপ করি, কারণ তিনি যে আমাদের জান কবজ করবেন তা আল্লাহর আদেশেই আগেই ঘোষণা করে দিয়েছিলেন। আজরাইল আলাইহিসসালাম এর চারটি মুখ ও চারটি পাখা আছে।
সম্মুখ দিক দিয়ে ভালো মানুষদের জান কবজ করেন, ডান দিকেরটি দিয়ে পাপী, বাম দিকেরটি দিয়ে মুনাফিক এবং পিছনের ভাগ দিয়ে কাফের মুশরিকদের জান কবজ করেন। এছাড়াও ওনার আছে চারটি বিশাল পাখা, প্রত্যেক পাখায় অসংখ্য পালক আছে। আর প্রত্যেক পলকে এই পৃথিবীতে যত মানুষ আসবে তাদের হাত মুখ গজায়। জান কবজ করার পর আবার তা বিলুপ্ত হয়ে যাবে। তিনি সপ্তম আসমানে বিরাজমান। তিনি যে আসনে বিদ্যমান আছেন তার টেবিলের পায়ার সংখ্যা সত্তর হাজার। সপ্ত সমুদ্রের পানি ওনার মাথায় ঢালা হলেও সেই পানির এক ফোঁটাও তার শরীর দিয়ে বের বেয়ে মাটিতে পড়বে না। একবার চিন্তা করুন, এই বিশাল আকৃতির ফেরেশতা একদিন আমাদের জান কবজ করতে আসবেন আর বিবাহিতদের বিধবা করবেন, পিতামাতাকে সন্তানহারা করবেন, ছেলেমেয়েদের ইতিম করবেন। এখন নামাজ পড়বেন কিনা আপনারাই ভালো বুঝেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।